আমাকে আজকে প্রথম আলোর এই প্রতিষ্ঠা বার্ষিকীয় উপলক্ষে ঠাকুরগায় আমন্ত্রণ জানানোর জন্য আন্তরিকভাবে এবং জানাচ্ছি প্রথম আলোর প্রতিনিধি ও আমার ছাত্র প্রথম আরো একটা ইনস্টিটিউশন একটা প্রতিষ্ঠা বাংলাদেশে সত্যিকার অর্থেই সাংবাদিকতাকে একটা মাত্রায় নিয়ে যাওয়া এটা একটা আন্তর্জাতিক মানুষের সঙ্গে তুলনা করা যায় এই মাত্রায় প্রথম আলোই নিয়ে গেছে প্রথম আলোর একটা প্রথম থেকে একটা চেষ্টা ছিল যে এই দেশে একটি সত্যিকার অর্থেই প্রগতিশীল অসাম্প্রদায়িক এবং বুদ্ধি চর্চার বিশ্বাসী একটি তরুণ প্রজন্মের সৃষ্টি করা চেষ্টা করেছে যে কতটা সফল হয়েছে সেটা আমি বলতে পারবো না এই জন্যে এখন আমরা যে দেখছি তাতে মনে হয় কোথাও আরও খুব একটা সফল হতে পারেনি আজকে দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে সাম্প্রদায়িকতার চর্চা যারা করেন তারা বেশ বাহবা পান তালি পান অনেকটা পাঠকও পেয়ে যান বিশেষ করে আপনার এই যে সামাজিক গণমাধ্যম এই গণমাধ্যমে একটা আমার কাছে মনে হয় যে ভয়াবহ একটা উন্মাদনা সৃষ্টি হয়েছে যেটা এই দেশের জন্য এই দেশের জনগণের জন্য এই দেশের মানুষের জন্য কখনই কোনো শুভ বার্তা বই আনে না আমরা সবসময় মনে করি আজকে এখানে একটা ছবি আছে ভারতের নয় শরণার্থী হাজার অসত্যের দিয়ে সত্যি বড় একা এই ছবিটা সম্ভবত রোহিঙ্গাদের ছবি আমার যতদূর চেহারা দেখে মনে হচ্ছে যে এই ছবিটার সঙ্গে আমরা পরিচিত উনিশশো সালে সালে যুদ্ধের সময় আমরা দেখেছি আমাদের এই ঠাকুরগাঁ থেকে সমগ্র বর্ডারগুলো থেকে সে অন্তর থেকে এইভাবে লক্ষ লক্ষ মানুষ প্রায় এক কোটি মানুষ পাখানদার বাহিনী রাক্তমানে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল ভারতে তো বাংলাদেশের ইতিহাসটাই হচ্ছে আপনার অভ্যুত্থান ইতিহাস বাংলাদেশের ইতিহাসই হচ্ছে একটা প্রতিরোধের ইতিহাস বাংলাদেশের ইতিহাসটি হচ্ছে অন্যায়কে মেনে না নেওয়ার ইতিহাস এই বোধটা আমাদের সকলের মধ্যে সৃষ্টি করতে প্রথম আলো আমাদেরকে সাহায্য করতে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই আজকে খুব খারাপ লাগে দুঃখ আমি জানি আমার এই কথাটা অনেক বিরূপ সমালোচনা হবে তারপর বলতে আমার কিন্তু দ্বিধা নেই আমার সাহসের কোনো অভাব নেই যে আমাদেরকে এই দৃশ্য দেখতে হয় যে মত প্রকাশের জন্য স্বাধীনভাবে মত প্রকাশের জন্য প্রথম আলো যে কার্যালয় তা ঘেরাও করা হয় পুড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয় এই বিষয়গুলো কিন্তু বাংলাদেশের সঙ্গে সাজে না মানায় না এটা বাংলাদেশে আত্মার প্রতিনিধিত্ব করে না আমাদের বাংলাদেশের যে আত্মা উনিশশো একাত্তর সালে যার জন্য আমরা লড়াই করেছিলাম যুদ্ধ করেছিলাম সে লড়াই যুদ্ধটা ছিল সত্যিকার অর্থেই একটা অসাম্প্রদায়িক গণতান্ত্রিক প্রগতিশীল বাংলাদেশ দেখার আমি এটুকু জোর গলায় বলতে পারি যে আমি এখনও সেই পথেই আছি এবং আমরা বাংলাদেশের মানুষ আমরা সত নব্বই ভাগ মানুষকে আমরা সেই পথেই আছি কারণ বিশ্বাস করি যে সত্যের জয় হবে রোমান্ত হয়েছে একজন ফ্যাসিস শাসক দীর্ঘকাল ধরে চেষ্টা করেছে গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে একটা এক শাসন ব্যবস্থা চাপিয়ে দিতে বাড়তে হয়েছে এই দেশে দেশপ্রেমিক মানুষ ছাত্র জনতা তার নিজের রক্ত দিয়ে এই প্রমাণ করেছে আবার যে এটা বাংলাদেশে সম্ভব নয় আমাকে আমন্ত্রণ জানার জন্য মজিবরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই একটা জিনিস আমাদের সবাইকে মনে রাখতে হবে আজকে এই মুহূর্তে সে কথাটা বলা প্রয়োজন বলে আমি মনে করছি যে সামনে আমাদের গণতন্ত্রের উত্তরণের একটা সুযোগ সৃষ্টি হয়েছে অর্থাৎ আমরা আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে নির্বাচনে যাওয়ার একটা কথা হয়েছে এই নির্বাচনটা বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ বাংলাদেশের গণতন্ত্রের জন্য গুরুত্বপূর্ণ এই নির্বাচন যদি আমরা কোন ভুল সিদ্ধান্ত নেই তাহলে জাতি এর জন্য অনেক অনেকটা আমি মনে করি যে তাকে পে করতে হবে এবং আমি বিশ্বাস করি বা মানুষ কখনো ভুল করে না এবারও ভুল করবে না সঠিক সিদ্ধান্ত নেবে আমি মুজিবরকে আবারও ধন্যবাদ জানাই প্রথম আলোকে ধন্যবাদ জানাই যে প্রথম আলো আমাদের নিঃসন্দেহে একটা নতুন পথ দেখিয়েছে আশা করি সেই পথ আরও দৃশ্যমান হবে আরও প্রশস্ত হবে এবং সকল মানুষ এই প্রগতির পথে হাঁটতে সক্ষম হবে ধন্যবাদ স্যার